প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি আলোচনা করব 2026-এ যারা SSC দিবা তাদের বাংলা বিষয় নিয়ে। আর বাংলা বিষয়ে আজকে আমি কি আলোচনা করব সেই বিষয়টি হলো, আজকে আমি সিলেবাস নিয়ে আলোচনা করব, তোমাদের পরীক্ষার প্যাটার্ন নিয়ে আলোচনা করব, টেস্টের আগে তোমাদের কীভাবে পড়াশোনা করা দরকার সেই বিষয় নিয়ে আলোচনা করব এবং টেস্টের পরে তোমরা বোর্ড পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নিতে পারো সেই বিষয় নিয়ে আলোচনা করব। এবং আরেকটি বিষয় হলো তোমাদের পরীক্ষার প্যাটার্ন কিভাবে কিভাবে আসবে সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই, আমরা প্রথমে যদি সিলেবাস নিয়ে আলোচনা করতে চাই এবং পরীক্ষার প্যাটার্ন নিয়ে আলোচনা করতে চাই, তো এর আগে তোমাদের সাথে একটা বিষয় আলোচনা করি। যারা 2025 সালে SSC দিয়েছে তাদের পরীক্ষার প্যাটার্ন আর তোমাদের পরীক্ষার প্যাটার্ন কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আরেকটা বিষয়, তোমরা যারা ক্লাস 9 থেকে 10-এ উঠেছো তাদের বেশি আসলে তোমরা একটা কারিকুলামে পড়ে এসেছো, এখন একটা নতুন কারিকুলামে তোমরা আবার একটা পরীক্ষা দিবা। এই কি পরীক্ষা দিবা? তাও আবার বোর্ড পরীক্ষা দিবা। তো তোমাদের এবার পরীক্ষার জন্য তোমাদের একটা শর্ট সিলেবাস করেছে এবং শর্ট সিলেবাস করার পরে তোমাদের প্যাটার্নটাও একটু ভিন্ন রকম হয়েছে। এই প্যাটার্ন সম্পর্কে আজকে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, এখানে আমি লিখেছি SSC 2026 Bangla ১ম পত্র। এখানে আমরা দেখো গদ্যের অংশ আছে, তোমাদের পদ্যের অংশ আছে এবং উপন্যাস আছে, এই তিনটা অংশ আছে। যে প্রথমে যদি আমি গদ্যের অংশ আলোচনা করি এবং পদ্যের অংশ এবং উপন্যাস, এর পূর্বে তোমাদের যে পরীক্ষার প্যাটার্নটা কিভাবে তোমাদের নাম্বার মানে কিভাবে প্রশ্ন আসবে সে বিষয়ে প্রথমে আলোচনা করি। দেখো, আমি যদি প্রথমে আলোচনা করি, তোমাদের টোটাল একটা সৃজনশীল থাকবে। কয়টি? 8টি সৃজনশীল থাকবে এবং এই 8টির ভিতরে তোমাকে দিতে হবে 5টি। কয়টি দিতে হবে? 5টি সৃজনশীল দিতে হবে। আবার বলতেছি, তোমাদের 8টি সৃজনশীল থাকবে, দিতে হবে 5টি। যারা 2025-এ SSC দিয়েছে তাদের 11টি সৃজনশীল ছিল, 7টি সৃজনশীল দিতে হতো। তাহলে এখন প্রশ্ন হলো যে আমাদের 5টি কিভাবে আমরা 5টি দিব, 8টি সৃজনশীল থাকবে, আগে তো 11টি ছিল, 7টি। তো এখানে একটা ভিন্নতা এসেছে। তোমরা দেখো এই এখানে গদ্য আছে, এখানে পদ্য আছে। হ্যাঁ, এই গদ্য থেকে তোমাদের 4টা সৃজনশীল থাকবে এবং পদ্য থেকে তোমাদের 4টা সৃজনশীল থাকবে। ভালো করে বুঝো, গদ্য থেকে 4টি থাকবে এবং পদ্য থেকে 4টি থাকবে এবং 4টি 4টি 8টি। এইখান থেকে বাধ্যতামূলক তোমাকে 2টা দিতে হবে এবং এইখান থেকে বাধ্যতামূলক তোমাকে 2টা দিতে হবে। তাহলে 2টা 2টা 4টা। কিন্তু প্রশ্ন হলো আমাকে তো 5টি সৃজনশীল দিতে হবে, তাহলে আমি একটা কোথা থেকে দিব? একটা তুমি যে কোনো এক জায়গা থেকে কি করতে পারো, একটা সৃজনশীল দিতে পারো, এটা তোমার ইচ্ছা। তো সেক্ষেত্রে আমরা যদি এই গদ্য থেকে 4টা সৃজনশীল আসে, পদ্য থেকে যদি 4টা সৃজনশীল আসে, তাহলে 8টা সৃজনশীল থেকে আমরা দিতে পারবো 5টি। তো তুমি এখান থেকে 3টা দিতে পারো বা এখান থেকে তুমি 3টা দিতে পারো, কিন্তু বাধ্যতামূলক তোমাকে কি দিতে হবে, 2টা দিতে হবে। এই গেল একটা।
3 নাম্বার টপিক হইলো আমাদের টোটাল হইলো 100 মার্কের পরীক্ষা। তো 100 মার্কের ভিতরে আমি এখানে পাইলাম কত? 5টা সৃজনশীল, প্রতিটা সৃজনশীল হলো 10 করে, তাহলে এই 10 ইন্টু 5 সমান সমান 50 মার্ক। কত মার্ক? 50 মার্ক। যদি 50 মার্ক হয় তাহলে আরও 50 মার্ক আছে। তো এই 50 মার্কের ভিতরে আমরা একটু আলোচনা করবো এখন হলো 20 মার্ক নিয়ে। আমাদের কাছে একটা উপন্যাস আছে, গত বছরে যারা 2025 সালে যে এক্সাম দিয়েছে তাদের কাছে একটা নাটক ছিল, একটা তোমার উপন্যাস ছিল। তোমাদের একটাই উপন্যাস, কিন্তু এখানে যে বিষয়টা ওদেরকে যেটা উপন্যাস, নাটক, তারপর গদ্য এবং পদ্য, এই সকল বিষয় মিলিয়ে 11টা সৃজনশীল ছিল আর 7টা দিতে হতো। কিন্তু তোমাদের এখন গদ্য এবং পদ্য থেকে 8টা সৃজনশীল থাকবে, তোমাকে 5টা দিতে হবে, আর কোনো সৃজনশীল থাকবে না। তাহলে এই উপন্যাসের ব্যাপারটা কি? উপন্যাসের ব্যাপারটা হলো এইখানে 4টি বর্ণনামূলক প্রশ্ন থাকবে। 4টি কি থাকবে? বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন কি? তোমাকে ধরো বলল যে 1971 সালের পটভূমি সম্পর্কে আলোচনা করো। এই পটভূমি সম্পর্কে যে আলোচনা করতে বলছে, তাহলে 1971 সালে যে শুরু কিভাবে হলো এবং শেষ কিভাবে হলো, পটভূমি তুমি একদম সম্পর্কে এইভাবে তোমাকে দিবে। এবং এই প্রতিটা প্রশ্নের জন্য তোমাকে বেশি 10 মার্ক। এর জন্য তোমাকে বুঝতে হবে এই প্রত্যেকটা প্রশ্ন একটা রচনার মতন, একটা কি রচনার মতন। তাহলে এই 1971-এ তোমাদের 4টা প্রশ্ন থাকবে, যে 4টা প্রশ্নের পরিমাণ 40 নাম্বার, কিন্তু তোমাকে দিতে হবে 2টি প্রশ্ন এবং 10 10 20, প্রত্যেকটি প্রশ্নের বেশি 10 নাম্বার। তাহলে এখান থেকে আমরা দেখতেছি উপন্যাস থেকে তোমাদের 4টি বর্ণনামূলক প্রশ্ন আসবে এবং এই 4টি প্রশ্নের ভিতরে তুমি কি 20 নাম্বার অ্যান্সার করতে পারবা। গেল এইটা। আর একটা বিষয় হলো, তাহলে এইখান থেকে আমরা দেখলাম ওইখানে আমাদের 50 আর এখানে আমাদের 20, তাহলে 70, তাইলে আরও বেশি 30 নাম্বার বাকি আছে। এই যে 30 নাম্বার যে বাকি আছে, এই 30 নাম্বার হলো বহু নির্বাচনী প্রশ্ন, ভালো করে বুঝে, মানে টিক চিহ্ন। এই টিক চিহ্ন এইখান থেকে কোনো টিক চিহ্ন আসবে না, এখান থেকে কোনো টিক চিহ্ন আসবে না, আসবে কি গদ্য এবং পদ্য। আমরা সুস্পষ্টভাবে দেখছি যে গদ্য থেকে তোমাকে 15টা টিক চিহ্ন দিব এবং পদ্য থেকে তোমাকে কি করবো, 15টা টিক চিহ্ন দিব। তাহলে এইখান থেকে তোমাকে বুঝতে হবে যে এই গদ্য এবং পদ্য থেকে তোমাকে কয়েক খালি বহু নির্বাচনী প্রশ্ন টিক চিহ্ন 30টি, তাহলে এখানে 30, এই তোমার কত 100 মার্ক। তাহলে তোমরা বুঝতে পেরেছো তোমাদের পরীক্ষার প্যাটার্নটা কীভাবে আসবে, এইটা আমি তোমাদের আগে ক্লিয়ার করলাম। তাইলে আমরা 8টা সৃজনশীল আসবে গদ্য এবং পদ্য থেকে, তোমাকে বাধ্যতামূলক দুইটা দুইটা চারটা যে কোনো জায়গা থেকে তুমি একটা দিতে পারো। আর এরপরে উপন্যাস থেকে তোমার বর্ণনামূলক 4টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য 10 নাম্বার। মনে রাখতে হবে এই বর্ণনামূলক প্রশ্নগুলি অবশ্যই বড় করে তোমাকে লিখতে হবে, রচনার মতন করে লিখতে হবে। যারা তোমাদের স্কুলের টিচার বা তোমাদের প্রায় যারা তোমাদের বাসায় পড়ায় বা তোমরা কোচিং এরিয়া পড়ো তাদের সাথে আলোচনা করলেই তুমি এই বিষয়টা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারবা এবং তোমাদের গাইডেও সুন্দরভাবে দেওয়া আছে বর্ণনামূলক প্রশ্নগুলি। এরপরে আমরা দেখলাম যে আমাদের গদ্য এবং পদ্য থেকে 30টি টিক চিহ্ন থাকে, এই 30টি টিক চিহ্ন তাহলে আমাদের 100 মার্কে কমপ্লিট। এখন টেস্টের আগে আমি কিভাবে পড়লে আমি আসলে ভালো রেজাল্ট করতে পারি বা আমি টেস্টে অ্যালাউ হতে পারি, একটা নাম্বার উঠাতে পারি। দেখো এইখানে আমাদের দেওয়া আছে 2টা, 4টা, 6টা, 8টা, 9টা আছে, 9টা আছে। এই 9টা থেকে তোমাকে প্রশ্ন আসলো কয়টা? 4টা। তোমাকে দিতে হবে কয়টা? 2টা বাধ্যতামূলক। তা আমার সাজেস্ট হলো তোমরা কি করবা, গদ্যটা একটু বেশি বেশি পড়বা। গদ্যটা একটু বেশি বেশি পড়ার উদ্দেশ্য কি, এখান থেকে তোমরা 7টা বা 8টা পড়া ফেলাইবা, 6-7টা তো পড়তেই হবে। টেস্টের আগে 6-7টা পড়লে তুমি অটোমেটিক তুমি কি 2টা 3টা কমন পাইবা। তো এখান থেকে তুমি 3টা কমন পাওয়ার চেষ্টা করবা, আর এখান থেকে তুমি বাইসা বাইসা 5টা বা 6টা পড়লে 2টা সৃজনশীল কমন পড়বে। তো আমি এখান থেকে তোমাদের একটু সাজেশন আকারে দিয়ে দিই যে তোমাদের টেস্টের আগে কোনগুলো ইম্পর্টেন্ট। দেখো এখান থেকে যদি আমরা দেখি, এই সুবাটা অনেক ইম্পর্টেন্ট, প্রত্যুপকারও অনেক ইম্পর্টেন্ট, তারপরে তুমি বলতে পারো নিম গাছ অনেক ইম্পর্টেন্ট, তারপরে তুমি বলতে পারি তোমার বই পড়া অনেক ইম্পর্টেন্ট, তারপরে এই যে শিক্ষা মনুষ্যত্ব এবং মানুষ মোহাম্মদ, এই দুইটা থেকে একটা আসার সম্ভাবনা আছে। তাহলে এখান থেকে আমরা দেখতেছি প্রত্যুপকার, সুবা, বই পড়া, মানুষ মোহাম্মদ, নিম গাছ এবং কি তোমার শিক্ষা মনুষ্যত্ব, এই 7টা তোমরা কি করতে পারো, এখান থেকে 6-7টা তোমরা ভালো করে পড়লেই ইনশাল্লাহ তোমাকে 2 থেকে 3টা কমন আসবে। আর এখানে পদ্মের ব্যাপারটা দেখো, পদ্মের ব্যাপারটা হলো এই যে তোমার কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, তারপরে সেই দিন এই মাঠ, তারপরে তোমাকে পাওয়ার জন্য স্বাধীনতা বা আমি কোনো আগন্তুক নই, এই কয়টা টপিক তুমি যদি ভালো করে 5টা যদি পড়ো এখান থেকে, তাহলে তুমি অনায়াসে 2টা বা 3টা কমন পাইবা। দেখো এখানে আসেই কয়টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা। 8টার ভিতরে তুমি যদি 5টা বা 6টা করো, একদম সর্বনিম্ন তুমি 2টা তো অবশ্যই কমন পাইবা। আর